পুজোর মুখে পর্যটকদের কথা ভেবে ঝাড়ু হাতে আবর্জনা সাফাই করলেন পুরুলিয়া ছোবুরু ট্যুরিজমের সদস্যরা। ছোবুরু ট্যুরিজমের উদ্যোগে ও ইন্ডিয়া ট্যুরিজমের সহযোগিতায় পালিত হল স্বভাব স্বচ্ছতা সংস্কার স্বচ্ছতা। আজ অরণ্য সুন্দরী অযোধ্যা পাহাড়ের কোলে লহরিয়া শিব মন্দির চত্বরে পাশাপাশি লাগোয়া কয়েকটি জলাধার ঘেঁষা এলাকাও পরিচ্ছন্ন করা হয়। ওই ট্যুরিজমের তরফে Baghmundi hotel and lodge owners অ্যাসোসিয়েশনের সম্পাদক মাঠা এলাকায় স্থিত বাঞ্জারা ক্যাম্পের মালিক সুজিত চন্দ্র কুমার ছিলেন। তাদের কাজের তারিফ করতে শোনা গিয়েছে এলাকার অনেক লোকজনের কাছে। লহরিয়া শিব পূজা কমিটির সম্পাদক সুরেশ চন্দ্র মাহাতো বলেন, ভালো উদ্যোগ, পর্যটকদের আপ্যায়নে আমরা প্রস্তুত রয়েছি।
আমি সুজিত চন্দ্র কুমার, ছৌবুরু ট্যুরিজম পুরুলিয়া। আহ, স্বচ্ছতাই সেবা, স্বচ্ছতাই সেবা দু হাজার চব্বিশ। তো আহ, এর মূল যে থিমটা সেটা হচ্ছে আহ, স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা। এই থিম নিয়ে আমাদের এগোনো। Organized by Chhau Buru Tourism Purulia and supported by Ministry of Tourism, Government of India. তো এই প্রোগ্রামটা আমরা পর্যটকদের এই আহ, পর্যটন আমাদের শুরু হওয়ার প্রাককালে এটা হচ্ছে আমরা যেন আরও স্বচ্ছভাবে থাকতে পারি এবং বিভিন্ন আমাদের পর্যটন যে স্থল, সেই পর্যটন স্থলগুলো আমরা আরও সুন্দর করে রাখতে পারি। পর্যটন স্থলের মধ্যে আমাদের এই যে আমরা এটা বেছে নিয়েছি আজকে পুরুলিয়ার একটা সেই ধরনের আহ, পর্যটনের স্থান, যেটা হচ্ছে লৌরিয়া শিব মন্দির এবং তার প্রাঙ্গণ, সাথে কেষ্টবাজার ড্যাম, সামনে লোয়ার ড্যাম, তো এবং লৌরিয়া শিব টেম্পল এবং নিরিবিলির একটা আহ, পীঠস্থান বলা যেতে পারে। তো আপনারা আসবেন, আসার আহ, পর এখানে যদি আপনারা নোংরা দেখেন বা সেই ধরনের কিছু ইয়ে থাকে, তো আমরা প্রাককালে এটা চেষ্টা করছি বিভিন্ন ঝুড়ি দিয়ে, বিভিন্ন আহ, ইয়ে দিয়ে যাতে জায়গাটা আরও সুন্দর করে সাজানো যায়, মানুষের এখানে যাতে আহ, শান্তি বজায় থাকে, আমরা সেই লক্ষ্য নিয়েই আমাদের এই আহ, কর্মধারা।
খুব সুন্দর এবং জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি করেছে ওরা, এবং আরও যাতে এরকমভাবে বিভিন্ন দল এসে পরিষ্কার করে যায়, তাহলে আমাদের মন্দির চত্বরটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং সুন্দর লোকেশনটা আরও ভালো হবে। এমনিতেই লোকেশনটা ভালো, কিন্তু বাইরে অনেক টুরিস্ট আসে তো প্রায় সময় নোংরা হয়ে যায়, সেটা আমরা যত জলদি পারি পরিষ্কার করি, কিন্তু তবুও যদি বিভিন্ন সংগঠন এসে এগুলো পরিষ্কার করে তাহলে আরও সুন্দর দেখাবে জায়গাটা। এই আর।
लाइन को मारो गोली और एम आर कम्युनिकेशन से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही एम आर कम्युनिकेशन से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, nine double three two three eight five zero five zero पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।